ভূতের রাজা দিল বর,
জবর জবর তিন বর,
এক দুই তিন জবর জবর তিন বর, এক দুই তিন যা চাই করতে খাইতে পারি, এক নম্বর এক নম্বর।
যেখান খুশি যাইতে পারি,
দুই নম্বর দুই নম্বর,
সারে দা বা মাগারে সা গাইতে পারি,
তিন নম্বর তিন নম্বর।
কেমন সুন্দর
ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল বর। আহা ভূত
বাহা ভূত,
কি বা ভূত
কিং ভূত, বাহা ভূত, কিং ভূত, কানা ভূত, পাকা ভূত,
আহা ভূত কি বা ভূত খোড়া ভূত কাঁচা ভূত আরো হাজার ভূতের রাজার দয়া মোদেরই উপর,
আর হাজার ভূতের রাজার দয়া মোদেরই উপর।
ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল বর। তাই রে নাই রে নাই রে ভাবনা কিছু নাই রে,
তাক দি দিনা দিন না নাই কোমদের চিন্তা,
তাই রে নাই রে নাই রে ভাবনা কিছু নাই রে,
তাক দি দিনা দিন না তাই কোমদের চিন্তা,
কেবল পেটে বড় ভুক,
না খেলে নয় কারো সুখ।
আইরে তবে খাওয়া যাক মন্ডা মিঠাই চাওয়া যাক,
কোরমা কালিয়া পোলাও জলদি লাও জলদি লাও, কোরমা কালিয়া পোলাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও। ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, এক দুই তিন।